নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কাছে চলে এসেছি Ek Mutho Sriti চ্যানেলের পক্ষ থেকে। আজ তোমাদের কাছে নতুন একটা রেসিপি দেব, তো হান্ডি চিকেন। তো চলো কিভাবে রেসিপিটা তৈরি করি তোমাদের দেখাচ্ছি। আজ তোমাদের কাছে বলছি যে আমাদের নতুন নতুন বন্ধুদের কাছে সবাইকে আন্তরিক ভালোবাসা, আর পুরনো বন্ধুদেরও সবার আন্তরিক ভালোবাসা, ছোটদের বুক ভরা ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আমি আজকে নতুন রেসিপিটা শুরু করছি। বন্ধুরা, আমি চিকেন নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি একটা হাঁড়ি। এর মধ্যেই দিয়ে আমি তৈরি করেছি। উপকরণ নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা পেস্ট নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো এবং সব রকমের মশলা, গোটা মশলা নিয়ে নিয়েছি, যেমন দারচিনি আছে, এলাচ আছে, লবঙ্গ আছে, জিরে আছে, সব এগুলো নিয়ে আমি গুটিয়ে নিয়েছি। আর তার সাথে ফোড়নের জন্য দেবো হচ্ছে গিয়ে তেজপাতা আর শুকনো লঙ্কা। সেটা ম্যারিনেট করবো। ম্যারিনেট করার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি হলুদ, তার সাথে নিয়েছি লঙ্কার গুঁড়ো, আর তার সাথে নিয়েছি আদা রসুন সব কিছুর পেস্ট। আদা রসুন পেঁয়াজের পেস্ট নিয়ে নিয়েছি, আমি সবটুকুই দিয়ে দেবো। আর তারপরে স্বাদ মতো নুন একবারই দিয়ে দেবো, এরপরে কিন্তু নুন দেওয়া যাবে না, কারণ হান্ডি চিকেনের হাঁড়িটা পুরো ঢাকাই থাকবে, সিল দেওয়া করে দেওয়া থাকবে, তাই জন্য নুনটা তোমরা পরিমাণ মতো বুঝেই নেবে। আর তার সাথে আমি দিয়ে দেবো তেল, তেলটা একটু বেশি করেই দেবো। এবার সব কিছু উপকরণ দিয়ে আমি একটু মেখে মেখে নেব। এই দেখো বন্ধুরা, আমার পুরো ম্যারিনেট মাখা হয়ে গেছে। এবার আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমি এখন কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের উপর এখন তেল দিয়ে দেবো। এই দেখো আমি গোটা জিরে নিয়ে নিয়েছি, আমি জিরে দিয়ে দেবো। এই দেখো তেজপাতা নিয়ে নিয়েছি, তেজপাতা দিয়ে দেবো। তার সাথে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দেবো।
তার উপরে গোটা দারচিনি, এলাচ, লবঙ্গ সবই নিয়ে নিয়েছি, সেগুলো এক এক করে উপকরণ সব দিয়ে দেবো। এবার আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। সব উপকরণগুলো ভালোভাবে ভেজে নিয়ে নেবো। হ্যাঁ বন্ধুরা, ফোড়ন দেওয়ার জন্য সব কিছু গোটা গোটাই নেবে, কারণ গোটা গোটা জিনিসগুলোই সব দিতে হবে ফোড়নের মধ্যে। এই দেখো বন্ধুরা, ফোড়নের কিছুটা আমি অল্প করে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
দিদি একটা লং জামা পরিস তুই?
বন্ধুরা, সব উপকরণ উপকরণগুলো আমার সব মাখানো হয়ে গেছে। এবার আমি এক এক করে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এ দেখো বন্ধুরা, হাঁড়ির মধ্যে মাংসটা দেওয়ার আগে আমি যে এটা ফোড়ন দিয়ে রেখেছিলাম সেই ফোড়নটা এক এক করে প্রথমে ঢেলে দেবো। তারপরে আমি মাংসগুলো দিয়ে দেবো। হান্ডি চিকেন করতে গেলে এরকমভাবেই করতে হবে। তার সাথে আমি ওপর দিয়ে গরম মশলাটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি সব কিছু। এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনার মধ্যে এরকম বন্ধুরা, ঢাকনাটা এরকমভাবে সিল করে নেবে তোমরা। আমার ঢাকনা সিল করা হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, কিছুটা ময়দা মাখিয়ে রেখে দেবে হাতে করে, কারণ হচ্ছে কি যদি তোমার বাষ্পটা কোথা থেকে বেরোয় তাহলে সেই বাষ্পটা তোমরা সঙ্গে সঙ্গে আটকে দিতে পারবে। এবার আমি উনুনের উপরে দিয়ে দেবো। এখন রান্না কমপ্লিট। আমি এখন দেখব যে কীরকম হলো। আমি ঢাকনাটা খুলে দেখব। বন্ধুরা, আমি এখন ঢাকনাটা তুলে দেবো। আর তার আগে আমি আটাটা তুলে দিয়েছি। এখন আমি ঢাকনাটা তুলে দেখব যে কেমন হয়েছে। এ দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। আর উপরেও তেল গলেছে। আর এই দেখো মাংস দেখতে পাচ্ছ তোমরা। আজকের রেসিপি এইটুকুই। যদি তোমাদের ভালো লাগে কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর বেলকন আইডিটা টিপে আমাদের পাশে থেকো।